শেখ হাসিনার পরিবারসহ এগারো শিল্প গ্রুপের পাচার করা অর্থ ফেরত আনতে সাতটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে ব্যাংকগুলোকে চুক্তি করার পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সাথে বৈঠকে এই পরামর্শ দেওয়া হয়। পাচারকৃত অর্থ উদ্ধারে গঠিত টাস্ক ফোর্স ব্যাংকগুলোর সাথে সমন্বয় করবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পতিত শেখ হাসিনা সরকারের শাসনামলে সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে ব্যাংকিং খাতে। ঋণের নামে বের করে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা, বড় অংশই পাচার করা হয়েছে, যার পরিমাণ দুই লাখ কোটি টাকারও বেশি। শেখ হাসিনার পরিবার ছাড়াও আরামিট, বেক্সিমকো, নাসা, জেমকন সহ অন্তত এগারোটি বড় শিল্প গ্রুপ এসব অর্থ পাচারে জড়িত বলে অভিযোগ রয়েছে। পাচারকৃত অর্থ উদ্ধারে শুরু থেকেই তৎপর অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসেবে ব্যাংকগুলোর সাথে বৈঠক করে কেন্দ্রীয় ব্যাংক। অর্থ ফেরাতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে চুক্তি করার পরামর্শ দেওয়া হয় বৈঠকে।
যেসব ঋণগ্রহীতারা বিদেশে টাকা পাচার করেছে তাদের সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া যাবে এইটা আলোচনা হয়েছে।
অর্থ পাচার উদ্ধারে সহায়তা করার জন্য ল ফার্মগুলোর সাথে আমাদের কাজ করার জন্য বাংলাদেশ আইডিয়া দিয়েছে।
যারা হয়তো আমাদের এখান থেকে টাকা পাচার করে বাইরে নিয়ে গেছে, সেখানে ল ফার্ম আছে, তাদেরকে এঙ্গেজ করে যদি সেখানে ট্রেস করে কিছু টাকা পয়সা বাংলাদেশে ফেরত আনা যায়।
যে টাকাটা চলে গেছে বাংলাদেশ থেকে সে টাকাটা রিকভারি, এটা হলো মূল উদ্দেশ্য।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, পাচার করা অর্থ উদ্ধারে অভিজ্ঞতা রয়েছে এমন সাতটি প্রতিষ্ঠানের তালিকা দেওয়া হয়েছে ব্যাংকগুলোকে, যাদের সাথে সমঝোতা চুক্তি করবে ব্যাংক। উদ্ধারকৃত অর্থ থেকে কমিশন দেওয়ার কথাও বলা হয়েছে বৈঠকে।
ব্যাংকগুলোর কাছে সাতটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের নাম দিয়েছে যাদের বিভিন্ন দেশে এরকম ডিস্ট্রেস ডিস্ট্রেস অ্যাসেট রিকভার করা, যে অ্যাসেটগুলো ক্রস বর্ডার মানে এক দেশ থেকে পাচার হয়ে আরেক দেশে চলে গেছে, সেই অ্যাসেট রিকভার করার মতো সাকসেস স্টোরি এবং অভিজ্ঞতা রয়েছে। এদের সাথে আপনারা কাজ করতে পারেন।
কোনো প্রতিষ্ঠানের বিষয়ে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক সম্পৃক্ততা বিবেচনায় নেওয়া হচ্ছে না বলেও জানিয়েছে Bangladesh bank.
তারা তাদের প্রাথমিক ধাপ হিসেবে প্রথমেই তারা এখানে তার পরিচয়টা রাজনৈতিক পরিচয় মোটেও কনসিডার করার মতো বিষয় না।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.